মানিকগঞ্জের সাটুরিয়ায় ১৪০ বর্গ কিলোমিটার সীমানা জুড়ে বসবাস করে ১,৭১,০০০ মানুষ। এখানকার যাপিত জীবনে প্রতিদিনই ঘটছে নানা ঘটনা। কোনো ঘটনা আমাদের আনন্দ দেয়, তেমনি কোনো ঘটনা আমাদের হতাশ করে। আপনি যেন অবাক হবেন, এই সাটুরিয়াতে প্রতিদিন গড়ে ১,৭০,০০০ শলাকা সিগারেট বিক্রি হয়, যার আনুমানিক মূল্য প্রায় ১০ লক্ষ টাকা।
আমরা আছি সাটুরিয়ার সবচেয়ে ব্যস্ততম জায়গা এবং সবচেয়ে পপুলার যিনি এই পান বিড়ির ক্ষেত্রে, সেই সোনামিয়া ভাইয়ের দোকানে। সোনা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই, কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ।
তাতে মোটামুটি আপনার দোকানে প্রতিদিন কি পরিমাণ পান বিক্রি হয়?
পান হাজার হানি।
হাজার পিস পান। আর সিগারেট? সিগারেট বিক্রি হয় কেমন?
সিগারেট ৮-১০ হাজার টাকা হয়।
৮-১০ হাজার টাকা। কত শলাকা মোটামুটি প্রতিদিন?
ডারবি এক কার্টন, আর ব্ল্যাক ডায়মন্ড এক কার্টন, তারপরে গুল্লিপ ২-৩ প্যাকেট, আর ব্যঞ্জন মনে করেন ৬-৭ প্যাকেট খুচরা খালি ভেঙে বেশি তো।
হ্যাঁ,
আর লাখি আছে, লাখি এক কার্টন করে প্রায়। লাখি সুইচ, লাখি অরিজিনাল।
তাতে সব মিলিয়ে প্রায় কত হয় মোটামুটি শলাকা আনুমানিক এভারেজে প্রতিদিন?
এবার এসে মোটামুটি ৪00-৫০০।
সাটুরিয়ার আনাচে কানাচে পানবিড়ির দোকানে যেমন সিগারেট পাওয়া যায়, তেমনি মুদি দোকান কিংবা চায়ের দোকানেও পাওয়া যায় সিগারেট। আমরা এখন যাব সাটুরিয়া থেকে ৩ কিলোমিটার উত্তরে ভাটারা বাজারে। কথা বলবো এখানকার এক মজার চা দোকানির সাথে, নাম আফাস উদ্দিন। চা বিক্রি করছেন প্রায় ২ দশক ধরে।
চা কয় কাপ বিক্রি করেন?
চা মনে করো 200 কাপ বেশি।
হ্যাঁ, 200 কাপ।
হ্যাঁ, পান মনে করো 150।
পান কয়টা? 150। আর সিগারেট?
সিগারেট বেশি হলো তোমার half carton star, half carton Derby, মনে করো 2 প্যাকেট বেনসন। লাখি স্টেক আছে, ওখানে এক প্যাকেট যায়, সব কিছু মিলে। গরিব ই তো বাজার তো এটা গরিব এলাকা, এই মানুষের দেশের মানুষ হলো তোমার একেবারে ফকুনির অবস্থা, মানে সিগারেট সে খালি বিড়ি বেশি খায়, ওই এক প্যাকেট 20 টাকা এগুলো বেশি খায়, তো ই কম খায় আর কি।
তাহলে বিড়ি কয় প্যাকেট বেচো?
বিড়ি আমি বেশি না, আমরা ছোটো মোটো দোকানদার না তো, মনে করো যে 2 প্যাকেট ব্যঞ্জন বেচা কিনে তুমি আমার কাছে চারটে হানি দোকানদার মনে করো।
তাহলে কেবল কইলাম যে ফকিন্নি দোকান, ফকিন্নি এলাকা।
ফকুনি এলাকায় তো এক কার্টন করে সিগারেট বেচুমু, ব্যঞ্জন তেসে না, এই মোট 200 সিগারেট
বিক্রি করেন। সবচেয়ে বেশি কোনটা?
সবচেয়ে বেশি 5 টাকা দামের ওই যে ব্ল্যাক ডায়মন্ড আর হলো যে তোমার ডার্বি। এদিকে মনে করো যে 2000 টাকার করে সিগারেট বেচা কিনে হয়।
এই মুহূর্তে আমরা আছি সাটুরিয়ার একটি নিভৃত পল্লী, এটা সাফুল্লি গ্রামে। এই দোকানদার ভাই, ওনার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য কেমন চলে?
আল্লাহ খুব ভালো হয়েছিল।
আপনার দোকানে তো মানে এটা মূলত মুদি দোকান, সব ধরনের জিনিসই আছে, তার পাশাপাশি হচ্ছে সিগারেট রাখেন।
সিগারেট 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 শলা তো এরকম হিসাব করি না, তাতে 1500 টাকার সিগারেট বিক্রি হয় প্রতিদিন।
1500 টাকা।
হুম।
তাহলে সবচেয়ে বেশি বিক্রি হয় কোনটা, কোন সিগারেট
বেশি বিক্রি হয় এখনো বর্তমান হইলো লাখি, তারপরে এই যে 5 টাকা দামের ই আছে আউল খায়ের আপনার ব্ল্যাক ডায়মন্ড।
সবচেয়ে বেশি বিক্রি হয় এটা?
হ্যাঁ, এখন ওই লাখির পরে black diamond,
Lucky strike,
lucky strike.
Black diamond মোটামুটি কয়টা বিক্রি হয়, কয় প্যাকেট বিক্রি হয় দিনে?
দিনে কমসে কম 10 প্যাকেট,
10 প্যাকেট, 10টা করে থাকে।
10টা করে থাকে।
তার মানে লাকি স্ট্রাইক 100 করে বিক্রি হয়।
হুম।
তাহলে সব হিসাব করলে মোটামুটি কতগুলো হয়, মানে শলাকা যদি হিসাব করেন, বেনসন, গুল্লিপ বা সব সিগারেট মিলে
তাতে 150।
150 সিগারেট বিক্রি করেন। এইখানে একটা নিবৃত পল্লী, এখানেও কিন্তু 150 সিগারেট বিক্রি হচ্ছে। সাটুরিয়ায় কী পরিমাণ সিগারেট বিক্রি হয় এ বিষয়ে কথা বলবো আবুল খায়ের টোবাকো কোম্পানির সাটুরিয়ার ম্যানেজার রাশেদ খান প্রিন্সের সাথে।
ব্ল্যাক ডায়মন্ড, তারপরে ম্যারিজ গোল্ড, সানমুন, ম্যারিজ, চারটা আইটেম আছে আর কি আমার সিগারেট। ওই চারটার মধ্যে সবচেয়ে বেশি বিক্রি হয় ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড কি পরিমাণ সেটা প্রতিদিন যদি বলি আমরা?
জি। পার ডে যদি আমি হিসাব করি প্রতিদিন 1,10,000, 15,000 এইভাবে সেল হয় প্রত্যেকদিন। গত মাসে টোটাল সেলস চারটা আইটেম মিলিয়ে ব্ল্যাক ডায়মন্ড 27 লক্ষ, এভারেজে টোটাল 28 থেকে 29 লক্ষ চারটা মিলিয়ে সেলস হয়েছে গত মাসে।
29 লক্ষ টাকা
না না না, 29 লক্ষ শলাকা। আপনার এটার প্রাইস আসে প্রায় 1 কোটি 20 থেকে 30 লক্ষ টাকার মতো।
এক মাস বলতে কতদিন?
26 কার্য দিবস।
26 কারো যদি বসে 29 লক্ষ শলাকা বিক্রি হয়েছে আপনার কোম্পানির।
জি জি,
তার মানে কি কি মনে হয় আপনার কোম্পানি সবচেয়ে বেশি সেল করে সাটুরিয়াতে?
সবচাইতে বেশি সেল আমার কোম্পানি। 2018 সালে ব্যবস্থাপক হিসেবে এই ব্যবসার সাথে জড়িত হয়ে যায়, প্রায় 7 বছর যাবত আছি এই ব্যবসার সাথে। তখন যে সেলটা হতো ওই সেলটায় 3-4 দিনের যে সেলটা হতো, এখন একদিনে ওরকম সেল হয়। অন্যান্য যে সিগারেটের সাথে এমপ্লয়ি যুক্ত আছে তাদের সাথে সবসময় যোগাযোগ হয়, তার সাথে কথা বলি। যেমন আপনার ব্রিটিশ আমেরিকান টোবাকোর যে আপনার ইয়ে আছে, ডার্বি আছে, এটা পার ডে সেল আছে আনুমানিক 55 থেকে 60 হাজার। আর আমার জি সাটুরিয়া এরিয়ার ভিতরে।
সাটুরিয়াতে?
আর আমার পার ডে সেল আছে প্রায় 1,10,000-15 এরকম। আমি আনুমানিক বলি যতটুকু তথ্য আমার কাছে আছে, তাহলে বলা যায় এভারেজে প্রতিদিন প্রায় ১,৭০,০০০ শলাকা সব সিগারেট মিলিয়ে সাটুরিয়া বাজারে কনজাম্পশন হচ্ছে। ভোক্তা পর্যায়ে চলে যাচ্ছে ১,৭০,০০০ সিগারেট। ভোক্তারা যে এগুলো সিগারেটগুলো যে খাচ্ছে, এখানে প্রায় ৯০ ভাগ সিগারেটই কম দামের সিগারেট। আপনার পার ডেতে যদি ১.৫ লাখ সিগারেট সেলস হয়, ১.৫ লাখ সিগারেট, ১.৫ লাখ সিগারেট ৫ লাখ, ৫ লাখ আর হচ্ছে ২.৫ লাখ, ৭,৫০,০০০ টাকা পার ডে। হ্যাঁ, পার ডে ৫ টাকার সিগারেট গুলা সেল হচ্ছে আর কি। এটা আর কি ভোক্তারা খেয়ে ফেলতেছে প্রতিদিন। মোটামুটি বেনসন প্রত্যেক দিন সাটুরিয়া এরিয়ার ভিতরে যদি ধরি তাহলে বেনসন ১২ থেকে ১৪ হাজার শলাকা সেল হচ্ছে। সিগারেট না, একটা সিগারেট আপনার সেলস বেড়ে যায়, আবার একটা কমে যায়, এরকমই। কিন্তু ভোক্তা তো দিন দিন বাড়তেছে, ঠিক আছে, বাট ভোক্তা তো আর আকস্মিকভাবে ১ লাখের জায়গায় ১০ লাখ হয়ে যায় না। দেখা গেছে অন্য কোম্পানিগুলো সিগারেটটা সেটা তারা ওইখান থেকে ওইটা ত্যাগ করে অন্য একটা ব্র্যান্ড ধরে, এরকম আর কি। ডার্বির বিকল্প হিসেবে তারা ডার্বির ম্যাক্সিমাম 90% ভোক্তা আর কি ব্ল্যাক ডায়মন্ড এসে পড়ছে, আমি আনুমানিক আর কি ধারণা করতেছি।